আমরা তো সালেহ আলাইহিসাল্লামকে সবসময় একজন সৎ ও সত্যবাদী মানুষই ভেবেছিলাম, কিন্তু এখন সে আমাদের নিজস্ব দেবতাদের উপাসনা করতে নিষেধ করছে। সে কি ভুলে গেছে এই উপত্যকা কি আমাদের শক্তি আর পরিশ্রমে দাঁড়িয়ে নেই? যদি সত্যিই তার আল্লাহ এত ক্ষমতাবান হয়, তাহলে দেখা যাক সামনের পাহাড়ের ভেতর থেকে একটি জীবন্ত উটনিকে বের করে দেখাক। এভাবেই ধীরে ধীরে তাদের অহংকার আরও বাড়তে লাগল। যখন আল্লাহ তাদের সামনে নিদর্শন হিসাবে সেই মুজিজার উটনিকে পাঠালেন, তখন লোকেরা ভীত না হয়ে বরং ঈর্ষায় জ্বলে উঠল। তারা ভাবল, যদি আমরা কিছুই না করি তবে শিগগিরই মানুষ সালেহ আলাইহিস সাল্লামের অনুসরণ করবে, আমাদের কিছু না কিছু করতেই হবে। এক নারী পর্যন্ত বলল, যে এই উটনিকে হত্যা করতে পারবে আমি আমার মেয়েকে তার সাথে বিয়ে দিয়ে দেব। অবশেষে তারা সিদ্ধান্ত নিল, আজ রাতেই সেই উটনিকে বাঁচতে দেওয়া হবে না। আদ জাতির ধ্বংস এবং নতুন সূচনা। কাউমে আদের উপর আজাব নেমে আসার পর মাত্র কয়েকজন মুমিন আল্লাহর রহমতে রক্ষা পেলেন। তারা বলল, আলহামদুলিল্লাহ, আমরা হুদ আলাহিসাল্লামের কথায় বিশ্বাস করেছিলাম, তাই আল্লাহ তুফানের মাঝেও আমাদের নিরাপদ আশ্রয় দিয়েছেন। আজ আমরা সাক্ষী, আল্লাহ প্রতিশ্রুতি সর্বদা সত্য। সেই বেঁচে যাওয়া মুমিনদের থেকেই নতুন একটি বংশের সূচনা হয়, যা আবার পৃথিবীকে পুনরায় জনবহুল করল। সময়ের সঙ্গে সঙ্গে এই নতুন বংশ নিকটবর্তী উপত্যকাগুলোতে বসবাস শুরু করল। তারা কিছু বছর সেখানে শান্তিতে কৃষিকাজ করল, ঘরবাড়ি বানাল, সন্তান সন্ততি হল। কিন্তু সময়ের সঙ্গে তারা উত্তরের দিকে যাত্রা শুরু করল, নতুন পানি, উর্বর ভূমি ও নিরাপদ অঞ্চল খুঁজতে। কারাভানগুলোর সঙ্গে চলতে চলতে তারা নাজদ ও হিজাজ অঞ্চলে ছড়িয়ে পড়ল। তাদের বাণিজ্যিক কাফেলা ইয়েমেন থেকে শাম পর্যন্ত বিস্তৃত রাস্তায় চলাচল করত। কিছু লোক বর্তমান আল উলা এলাকার নিকট ওয়াদিউল কুরায় থেমে গেল, যেখানে ছিল বিশাল খেজুরের বাগান, প্রবাহমান ঝর্ণা আর উর্বর জমি। ক্রমে ক্রমে তাদের বংশ আরও অগ্রসর হতে হতে পৌঁছে গেল ওয়াদিউল হিজরে। এই উপত্যকাই পরবর্তীতে পরিচিত হল Madain Saleh নামে। তারা বলল, আমরা এখানেই নতুন জীবন শুরু করব, এখানেই আমাদের ঘরবাড়ি হবে। চারদিকে পাহাড়ে ঘেরা সে স্থান, পাথরগুলো ছিল এত নরম যেন প্রকৃতি নিজেই সেখানে বাড়ি বানানোর আমন্ত্রণ জানাচ্ছে। এবং এখান থেকেই কাউমে সামুদের জন্ম। সামুদের বিকাশ, শক্তি ও অহংকার। সামুদ এমন এক যুগে পা রাখল যখন মানুষ প্রাকৃতিক ভূমিকেও নিজের দক্ষতায় বদলে দিতে শুরু করেছে।
আল্লাহ তাদেরকে দিয়েছিলেন শক্তি, বুদ্ধি ও প্রাচুর্যপূর্ণ সম্পদ। তাদের শহর ছিল উঁচু উঁচু পাহাড়ের মাঝে। প্রতিটি পাথর, প্রতিটি উপত্যকা মানুষের হাতের কারুকার্যের শিল্পকর্মে পরিণত হয়েছিল। তারা শুধু মাটিতে ঘর বানাত না, বরং পাহাড়ের হৃদয় চিরে তৈরি করত প্রাসাদ সম আবাসস্থল। কুরআনে তাদের দক্ষতার কথা এভাবে উল্লেখ আছে, আর স্মরণ করো যখন তিনি আদ জাতির পর তোমাদেরকে উত্তরাধিকারী করলেন এবং তোমাদেরকে জমিনে শক্ত অবস্থান দিলেন। তোমরা সমতল ভূমিতে প্রাসাদ নির্মাণ করলে এবং পাহাড় কেটে ঘর তৈরি করলে। অতএব আল্লাহর নিয়ামত স্মরণ করো এবং জমিনে ফাসাদ সৃষ্টি করো না। সামুদ লোকেরা উপত্যকা জুড়ে পাহাড় কেটে শহর মহল্লা গড়ে তুলেছিল। তাদের ভবনগুলো ছিল বিশাল প্রাচীর, খোদাই করা স্তম্ভ, দরজায় নকশা, যেন কোনো মহান রাজপ্রাসাদের শোভা। দিনে বাজারের কোলাহল আর রাতে মশালের আলোয় উপত্যকাগুলো ঝলমল করত। তারা পাথরকে এমনভাবে খোদাই করত যেন নরম মোমে ছুরি চালানো হচ্ছে। তাদের ক্ষেত খামার সবুজে ভরা, বাগানে ফলের ঘ্রাণ ভাসত। তাদের জীবন হয়ে উঠেছিল আরাম, আয়েশ, সম্পদ ও ক্ষমতার প্রতীক। ঠিক সেই সময়ে মানুষ নিজের কৃতকৌশলের উপর অহংকার করতে শুরু করল। তারা বলতে লাগল, দেখো পাহাড়গুলো কিভাবে আমরা কেটে প্রাসাদ বানিয়েছি, আমরা কতই না শক্তিশালী। এভাবেই অহংকার, গাফিলতি ও আল্লাহ নাফরমানি তাদের ধ্বংসের পথ তৈরি করতে থাকে।
কিন্তু তারা ভুলে গেল, এই বুদ্ধি, এই শক্তি, এই দক্ষতা সবই আল্লাহর দেওয়া। তারা উপত্যকার দিকে তাকিয়ে বলত, এই পাথরগুলোকে জীবন্ত বানিয়েছি আমরা, এগুলোকে কেটে আমরা আমাদের সাম্রাজ্য গড়েছি, কে আছে আমাদের মতো? যখন নিয়ামতের ওপর অহংকার চেপে বসে, পতনের সময় খুব কাছেই থাকে। তারা বলত, এই সৃষ্টিজগতে আমাদের মতো বুদ্ধিমান, আমাদের মতো শক্তিশালী আর কেউ নেই, আমরাই সর্বশ্রেষ্ঠ। তাদের অন্তরে ঈমানের জায়গা নিয়ে নিল অহংকার, আর তাদের বোধশক্তি ভুল পথে প্রশ্ন তুলতে শুরু করল। তারা নিজেদের সমৃদ্ধির দিকে তাকিয়ে বলত, দেখো আমরা কত সুখে আছি, দুনিয়ায় কেউই আমাদের মতো শক্তিশালী নয়। এক নতুন ভোর, সালেহ আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম। সময় চলল, আর একদিন হিজর উপত্যকার সেই মহিমান্বিত পাহাড় ঘেরা ভূমিতে এক পবিত্র পরিবারে জন্ম নিল এক শিশু। মানুষ একে অপরকে বলল, মুবারাক, উবায়েদের ঘরে এক সুন্দর পুত্র এসেছে। শিশুটির নাম রাখা হল সালেহ। তিনি জন্ম নিলেন উবায়েদ ইবনে মাসিহের ঘরে, যিনি কওমে সামুদের একজন সম্মানিত, সৎ ও বিজ্ঞ ব্যক্তি ছিলেন। তার দাদা মাসিহ ইবনে উবায়েদও ছিলেন অত্যন্ত মর্যাদাপূর্ণ ও বিশ্বাসযোগ্য।
এই পরিবারটি পরিচিত ছিল তাদের দয়া, জ্ঞান ও সত্যনিষ্ঠতার জন্য। শৈশব থেকেই সালেহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অন্য সব বাচ্চা থেকে আলাদা। তার মুখ ছিল শান্ত, কথায় ছিল কোমলতা, আর হৃদয় ছিল আল্লাহর স্মরণ। কওমের প্রবীণেরা বিস্মিত হয়ে বলত, দেখো, উবায়েদের ছেলে সালেহ কি জ্ঞানী, কি বুদ্ধিমান! তার কথা বলার ভঙ্গিতেই প্রজ্ঞার দীপ্তি দেখা যায়, যেন কথার আড়ালে কোনো রহস্য লুকিয়ে আছে। তার কথায় এমন এক নূর আছে যা আমরা অন্য কারো মধ্যে দেখিনি। কিন্তু অহংকারী কওম বলত, নূর টুর যাই থাক, আমাদের চেয়ে বড় কে? আমরা পাহাড় কেটে প্রাসাদ বানাই, এক ফোঁটা ঘামও ঝরে না। সালেহ আলাইহি ওয়াসাল্লাম এর নাবুয়াত। সময় চলল, সালেহ আলাইহি ওয়াসাল্লাম বড় হলেন। তিনি কওমের মাঝে বুদ্ধিমত্তা, প্রজ্ঞা এবং চরিত্রের এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠলেন। কিন্তু যখন তাদের কওম দুনিয়ার রঙিনীতে হারিয়ে যেতে লাগল, তখন সালেহ আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে তাওহিদের আলো আরও প্রবল হয়ে জ্বলে উঠল। যখন উপত্যকা স্তব্ধ হয়ে গেল, তখন আল্লাহ তাকে নবুয়াত দান করলেন। কুরআনে বলা হয়েছে, আর আমরা সামুদের কাছে তাদের ভাই সালেহকে পাঠালাম। তিনি বললেন, হে আমার কওম, আল্লাহরই ইবাদাত করো, তার ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তিনি দিন রাত তাদের বোঝাতেন, এই শক্তি, এই পাহাড়, এই জমিন, এই পানি সবই আল্লাহর দান। তার দেওয়া নিয়ামতে কেন তোমরা অন্যের নাম যুক্ত করছ? কওমের উপহাস ও দম্ভ। কওমের নেতারা রেগে গেল। তারা বলল, আমরা তো সালেহকে সৎ মানুষই ভাবতাম, কিন্তু এখন সে আমাদের দেবতার বিরুদ্ধে কথা বলছে। সে কি ভুলে গেছে এই উপত্যকা আমাদের শক্তিতে দাঁড়িয়ে আছে? তারা সালেহ আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করতে লাগল। যদি সত্যি তুমি সৎ আর তোমার আল্লাহ সত্য, তাহলে আমাদের জন্য একটি নিদর্শন দেখাও। কেউ বলল, সামনের এই পাহাড়ের ভেতর থেকে একটি জীবন্ত উট বের করে দেখাও, তখনই বিশ্বাস করব যে তুমি সত্যবাদী। মুজিজার উট আগমন। সালেহ আলাইহি ওয়াসাল্লাম তার হাত তুললেন। তিনি রায়ের মতো দৃঢ় কণ্ঠে দোয়া করলেন, হে আমার রব, তুমি সাক্ষী, আমি তোমার বার্তা পৌঁছে দিয়েছি। এখন তুমি তোমার নিদর্শন প্রকাশ করো, যাতে এরা সত্য বুঝতে পারে। তারপর মুহূর্তেই আল্লাহর কুদরতের এক বিস্ময়কর দৃশ্য ঘটল। পাহাড়ের বিশাল পাথরটি ফেটে গেল, আর তার ভেতর থেকে উদ্ভাসিত হল এক মহান বিশাল আকৃতির জীবন্ত উট। সে কোনো মানুষের হাতে গাড়া ছিল না, কোনো মা তাকে জন্ম দেয়নি, বরং কুন বলে আল্লাহ তাকে অস্তিত্ব দান করেছিলেন।
কওম বিস্ময় তাকিয়ে রইল, কিন্তু কিছু লোক তাচ্ছিল্য করে বলল, জাদু, এ তো সালেহের জাদু ছাড়া আর কিছুই নয়। উটটি সাধারণ উটের মতো ছিল না, সে ছিল এমন এক আশ্চর্য সৃষ্টি যার সামনে পুরো কওমের সব পশুও ম্লান হয়ে যেত।
কোরআনে স্পষ্ট বলা হয়েছে, এটি আল্লাহর উটনি, তোমাদের জন্য এক নিদর্শন। আদেশ ছিল, তোমরা তাকে আল্লাহর জমিনে স্বাধীনভাবে চারণ করতে দাও, তাকে কোনো ক্ষতি করো না, নইলে তোমাদের ওপর আজাব আসবে। মুফাসসিরগণ জানিয়েছেন, এই উটনির দুধ এত ছিল যে পুরো কওম তৃপ্ত হয়ে পান করত। ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়াতে উল্লেখ করেন, উটনির দুধ এত বিরাট পরিমাণে বের হতো যে মানুষের ঘর ঘর ভরে যেত। তার নিয়ম ছিল, একদিন সে কুয়োর পানি পান করত, আর পরের দিন পুরো কওম তার দুধ পান করত। মানুষ ও পশু সবাই সেই দুধের সিক্ত হতো। কিছু প্রাচীন কিন্তু দুর্বল বর্ণনায় এসেছে, চূড়ার ফাটল থেকে বের হওয়ার সময় উটনির সঙ্গে একটি শাবকও বের হয়েছিল। কিছু আলেম বলেন শুধুই উটনিই ছিল নিদর্শন, আবার অনেকে বলেন শাবকসহ দুজনেই বের হয়েছিল। ইবনে কাসির শাবকের উপস্থিতির কথা উল্লেখ করলেও এ বিষয়ে সাহি রেবায়েত নেই। যেদিন উট পানি পান করত সেদিন একমাত্র তার জন্যই কুয়ো খোলা থাকত, আর যেদিন সে পানি পেত না সেদিন মানুষ তাদের পশুদের পানি দিত। এই কারণেই কোরআন তাকে বলেছে আয়াতুল্লাহ, আল্লাহর এক প্রকাশ্য নিদর্শন। কওমের অন্তরে জন্ম নিল হিংসা ও ভয়। কিছু মানুষ সালেহ আলাইহিওয়াসাল্লামের দাওয়াত মেনে ঈমান আনলে কওমের মাথারা ভয়ে ও হিংসায় ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, এই উটই তো সালেহের সম্মান বাড়িয়ে দিচ্ছে, এভাবে চললে খুব শিগগিরই সবাই তার অনুসারী হয়ে যাবে, আমাদের কিছু করতে হবে। তাই তারা গোপন বৈঠকে বসে সিদ্ধান্ত নিল, এই নিদর্শনকে শেষ করো, তাহলে সালেহের প্রভাবও শেষ হয়ে যাবে। ওই রাতে একটি ধনী নারী বলল, যে এই উটকে হত্যা করতে পারবে আমি আমার মেয়েকে তার হাতে বিয়ে দিয়ে দেব। কিছু উগ্র যুবক মিসরা ইবনে মোহরাজ, কিদার ইবনে সালিফ আর আরও কয়েকজন এই ঘৃণ্য কাজের দায়িত্ব নিজেদের ওপর নিল। তারা শপথ নিল, আজ রাতেই সেই উটনি বাঁচবে না, আজই তাকে শেষ করে দেব। কিছু তাফসিরে নয় জন অপরাধীর কথা পাওয়া যায়। তারা ছিল বৎকার, নিষ্ঠুর, নৈতিকতাহীন একদল যুবক। এসব নাম অধিকাংশই ঐতিহাসিক রেবায়াত, শাহী প্রমাণ নয়। আল্লাহর উটনির শাহাদত। যখন উটনি কুয়োর দিকে যাচ্ছিল, হত্যাকারীরা উটটা লেড়ে রইল। একজন তীর ছোড়ে, উটনির পা ক্ষতবিক্ষত হয়ে গেল, সে দৌড়াতে পারল না। তারপর বাকিরা ঝাঁপিয়ে পড়ল, আল্লাহর নিদর্শনকে নির্মমভাবে হত্যা করল। কম উল্লাসে চিৎকার শুরু করল, আমরা উটনিকে মারতে পেরেছি, এখন কুয়োর পানি পুরোই আমাদের।
কেউ কেউ তো উটনির মাংস কেটে ভাগও করে নিল। এই অপরাধ গোটা কওমের বিরুদ্ধে গণ অপরাধ হয়ে গেল, কারণ তারা হয় সরাসরি জড়িত ছিল, না হয় নিঃশব্দে সমর্থন দিয়েছিল। সালেহ আলাইহি ওয়াসাল্লামের বেদনা। উটনির হত্যার সংবাদ পৌঁছতেই সালেহ আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল বিবর্ণ হয়ে গেল, চোখে পানি চলে এল। বুকের ভেতর থেকে দীর্ঘশ্বাস ফেলে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে আমার কওম, তোমরা কি করেছ? এটি ছিল তোমাদের রবের রাহমাতের নিদর্শন, তোমরাই তাকে ধ্বংস করে দিলে। তিনি ঘোষণা করলেন, তোমাদের কাছে তিন দিন সময় আছে, এরপর তোমাদের ওপর আল্লাহর আজাব নাজিল হবে, একথা মিথ্যে হতে পারে না। কওম ঠাট্টা করে বলল, তিন দিন, তারপর আজাব? আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না। সালেহ আলাইহি ওয়াসাল্লাম কওমের ঘর ঘর ঘুরে বলতে লাগলেন, আমি তোমাদের সতর্ক করেছিলাম, কিন্তু তোমরা আমার নসিহত নিয়ে হাসি ঠাট্টা করলে। তিনি আকাশের দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, এখন বিচার তোমার হাতে, আমি আমার দায়িত্ব সম্পন্ন করেছি। তারপর তিনি অল্প কয়েকজন ইমানদারকে নিয়ে উপত্যকা ছাড়লেন। আজাবের তিন দিন, রং বদলে যাওয়া মুখ। পরের দিন ভোরে হিজরের উপত্যকার ওপর এক অদ্ভুত নীরবতা নেমে এল। মানুষ ঘর থেকে বেরিয়েই হতবাক। প্রত্যেকের মুখ হলুদ হয়ে গেছে, মনে হল রক্ত যেন শুকিয়ে গেছে। দ্বিতীয় দিন সূর্যের আলো রক্তাক্ত অঙ্গারের মতো লাল হয়ে উঠল। মাটি দগ্ধ হতে লাগল, মানুষের মুখ লাল হয়ে গেল, যেন রক্ত তাদের চেহারার ওপর ফুটতে শুরু করেছে। আকাশে ভয়ঙ্কর লাল আভা ছড়িয়ে পড়ল। হাওয়া থেমে গেল। পুরো জনপদ জুড়ে এক অজানা আতঙ্ক নেমে এল। কিন্তু তবুও কওমের নেতারা হাসতেই থাকল। তারা উপহাস করে বলল, এটাই সোলেহের জাদু, যদি কোনো আজাব আসতে হতো তাহলে এতক্ষণে এসে যেত।
তৃতীয় দিন সূর্য উঠতেই পুরো উপত্যকা কালো ধোঁয়ায় ঢেকে গেল। এক ভারী নীরবতা যেন পাহাড়ের চূড়া থেকে নেমে এসে সব কিছু চেপে ধরল। মানুষদের মুখ হাঁ করে তাকানো, কালো, ভয়ার্ত, নিঃশব্দ, যেন মৃত্যু নিজের পা টেনে টেনে তাদের ঘরে এসে দাঁড়িয়েছে। না কেউ কথা বলছে, না কেউ হাসছে, শুধু এক মৃত্যুর আগে পূর্ব নীরবতা। ফজরের আগ মুহূর্তে আকাশের রং বদলে গেল। পাহাড় কেঁপে উঠল, ভূমির ভেতর থেকে অদ্ভুত গর্জন উঠতে লাগল। মেঘের ভেতর থেকে বজ্রের আলো ছড়িয়ে পড়ল, আর ঠিক তখনই এক বিকট ভয়াবহ চিৎকার পুরো আকাশ জমিন চিরে বেরিয়ে এল। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, এটি এমন এক ভয়ঙ্কর শব্দ ছিল যা আকাশ থেকে নেমে আসার সাথে সাথে পুরো জমিনকে কাঁপিয়ে ফেলে। মানুষের হৃদয় ছিঁড়ে যায়, রুহ দেহ থেকে উড়ে বের হয়ে যায়। থামুদের লোকেরা নিজেদের ঘরেই উল্টে পড়ে রইল, নড়তেও পারল না, যেন তারা মুহূর্তেই পাথরের মূর্তিতে পরিণত হল।
কোরআনে বলা হয়েছে, একটি চিৎকার তাদের পাকড়াও করল, আর তারা তাদের ঘরেই উপুড় হয়ে পড়ে রইল। তাফসির কুরতুবিতে এসেছে, আল্লাহ আকাশ থেকে এমন একটি গর্জন নাজিল করলেন যা তাদের কানের পর্দা ও বুকের ভেতর ছিঁড়ে ফেলল। এক মুহূর্তেই তারা নিঃশেষ হয়ে গেল। ইতিহাসে তবরী লিখেছেন, সেই চিৎকার ছিল জিব্রাইল আলাইহুসাল্লামের এক ডানায় ঝাপটায় সৃষ্ট গর্জন, এতই তীব্র যে যার আঘাতে তাদের অন্তর ছিন্ন ভিন্ন হয়ে গেল আর সবাই মাটিতে লুটিয়ে পড়ল। একই শব্দে পুরো একটি কওমের রুহ কেড়ে নেয়া হল। কোরআন আবার বলে, তারা তাদের ঘরেই উপুড় হয়ে পড়ে রইল। হজরত সালেহ আলাইসাল্লাম তার কয়েকজন মুমিন সাথীকে নিয়ে পাহাড়ের ঢালে দাঁড়িয়েছিলেন। তিনি জনপদের দিকে তাকিয়ে বললেন, হে আমার কম, আমি তো তোমাদের উপদেশই দিয়েছিলাম, কিন্তু তোমরা উপদেশ পছন্দ করলে না। তারপর তিনি সেই উপত্যকা ছেড়ে চলে গেলেন। আজও সেই জনপদ Madain Saleh নীরব পাহাড় আর ভাঙা ঘরগুলোর মাঝে আল্লাহর গজবের এক চিরন্তন সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে।